সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবারই ভালোভাবে ঈদ কেটেছে। তো এই ঈদকে আরও আনন্দময় করতে আপনারা এই সাত ইঞ্চি এই সাত ইঞ্চি কন্ডমটা ব্যবহার করতে পারেন। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। এখন অনেকে বলে এটা কীভাবে ব্যবহার করব। এটা আপনি এক এই পাশ দিয়ে অন্ড আপনার প্যানে ঢুকাবেন আর এখান দিয়ে আপনার অন্ডকোষ বের করবেন, হ্যাঁ। আর এটা আপনার ম্যাসেজ করবেন আর নারকেল তেল বা অলিভ অয়েল তেল দিয়ে আপনার এটা এক ফোঁটা বা দুই ফোঁটা মেখে নেবেন, তাহলে এটা আপনার ভালোভাবে কাজ করতে সুবিধা হবে। আবার অনেকে বলে যে ভাই গোড়ায় লক সিস্টেম আছে এমন কোনো প্রোডাক্ট কম দামে আছে কি না? হ্যাঁ ভাই, অবশ্যই আছে। এই যেটা নিতে পারেন, এটা হচ্ছে পানি কালার। কেউ আমাকে বলবেন যে ভাই লক লক কন্ডম পানি কালারটা দেন, হ্যাঁ লক আছে, পানি কালারটা দেন। আর এটা হচ্ছে সাত ইঞ্চি, এটা আমার নাম দিয়েছি গেরিলা। আর এটা হচ্ছে আপনার সাত ইঞ্চির কম, দেখেন এটাও লক আছে। এটা মিনিমাম আপনার হবে ছয় ইঞ্চি, হ্যাঁ এটা হচ্ছে ছয় ইঞ্চি আর এটা সাত ইঞ্চি। কারোর যদি দরকার হয় অবশ্যই আমার স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা আমরা কোনো জেল বা কোনো কেমিক্যাল জাতীয় কিছু দিই না, আপনারা এটা ব্যবহার করতে পারবেন নারকেল তেল বা অলিভ অয়েল তেল দিয়ে। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, খুব সফট, হ্যাঁ, এবং কি মাথায় বড়টা আছে, এই দেখেন মাথায় বড়টা দেখছেন, মিনিমাম আপনার এই পর্যন্ত দেড় ইঞ্চি বা দুই ইঞ্চির মতো বড়টা আছে, এই দেখেন, ঠিক আছে। এবং এটা খুব সুন্দর, হ্যাঁ, এটা আপনারা ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো যদি কারো দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।